আপনারা অনেকেই হয়তোবা জানেন যে দুই হাজার বাইশ সালে ট্রেনের টিকিট কাটার নতুন নিয়ম চালু হয়েছে। সেই নিয়ম অনুসারে মোবাইল অ্যাপস দিয়ে কিভাবে খুব সহজেই সিট দেখে ট্রেনের টিকিট কাটতে পারেন, আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি himel. মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। মোবাইল দিয়ে ট্রেনের টিকিট কাটার জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করে নিতে হবে। ওকে, আমি চলে যাচ্ছি গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে আমি সার্চ বারে গিয়ে লিখবো হচ্ছে রেল, ঠিক আছে, আর এ I L rail লিখে একটা স্পেস দিয়ে লিখবো হচ্ছে Sheba, S H E B A লিখে আমি সার্চ করলাম। এখন দেখেন বেশ কয়েকটা অ্যাপস কিন্তু চলে আসছে। আমি এই অ্যাপসটার উপর একটা ক্লিক দিই, আইকনটা ভালো করে দেখে রাখুন। ক্লাসিক্যাল একটা ট্রেন দেখাচ্ছে, পাশেই কিন্তু হাতে ধরা একটা স্মার্টফোনের আইকন রয়েছে, ঠিক আছে। এই অ্যাপসটাকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর হচ্ছে আপনারা ওপেন বাটনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করার পর এখন এখান থেকে অ্যাগ্রি চাইবে, আই অ্যাগ্রিতে একটা ক্লিক করে দেবেন। এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে শুরুতেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। আপনার যদি পূর্বে অ্যাকাউন্ট থেকে থাকে, I mean পূর্বে যে রেলের যে সার্ভিসটা ছিল সেটা যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেটা কিন্তু কাজ করবে না। আমি কিন্তু রিসেন্টলি আরেকটা ভিডিও করেছি যে এখানে কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়ে কিন্তু একটা ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেইখানে ক্লিক করে আপনারা ওই ভিডিওটা দেখে আসবেন। বা আপনাদের যদি অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে তার সমস্যা নেই, জাস্ট এখানে লগ ইন করবেন। আর যদি না করা থাকে তাহলে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে এখানে আসবেন, আসার পর এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার ফ্রম মানে হচ্ছে আপনি যেখান থেকে যাত্রা শুরু করতে চান, ঠিক আছে। ধরেন আমি এটা দিয়ে দিলাম হচ্ছে নরসিংদী, ঠিক আছে, এন এ আর নরসিংদী দিলাম। তারপর হচ্ছে এটা আসবে হচ্ছে ঢাকা, ঠিক আছে। এখান থেকে ঢাকা লিখে আমি সার্চ করলাম। এখন হচ্ছে এখান থেকে ক্লাস সিলেক্ট করতে বলছে। আমি ক্লাসে ক্লিক দেওয়ার পর এখানে যত ধরনের ক্লাস রয়েছে, I mean ট্রেনের টিকিটের যত ক্লাস রয়েছে সবগুলোই দেখাচ্ছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে জাস্ট সুবর্ণটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, কারণ এই মুহূর্তে সুবর্ণের সিটটা আমি অ্যাভেলেবল পাবো, অন্যগুলো পাবো না, জাস্ট আপনাদেরকে ডেমো দেখাচ্ছি। এখন এখান থেকে জার্নি ডেট এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আমি হচ্ছে পাঁচ তারিখে এটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এখন সার্চ ট্রেনস এইখানে ক্লিক যদি দেই তাহলে যতগুলা ট্রেন পাঁচ তারিখে আসলে হচ্ছে নরসিংদী থেকে ঢাকায় আসবে সবগুলা লিস্ট কিন্তু এখানে শো করবে। এখন এখান থেকে দেখেন দুইটা ট্রেন কিন্তু শো করছে, তার মানে হচ্ছে আমি যে জার্নি শুরু করতে যাচ্ছি এখানে কিন্তু অলরেডি দুইটা ট্রেনই রয়েছে, আর বেশি নেই। দুইটা ট্রেনের মধ্যে দেখেন সিট অ্যাভেলেবেল দেখাচ্ছে নিচেরটায়, ঠিক আছে, এগারো সিন্দুর গোধূলিতে দুইটা সিট অ্যাভেলেবেল রয়েছে, আর উপরেরটা কিন্তু নেই, এখানে কিন্তু জিরো দেখাচ্ছে। ওকে, এখন আমাকে যে কাজটা করতে হবে, এগারো সিন্দুর গোধূলি এইটার পাশেই দেখেন একটা আইকন রয়েছে, জাস্ট এইটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে কিন্তু দেখাচ্ছে, এই যে দেখেন গোল্ডেন কালার যতগুলো রয়েছে সবগুলো কিন্তু অলরেডি সিট বুক করা হয়ে গেছে, ঠিক আছে। আর অ্যাভেলেবেল হচ্ছে সাদা কালার যেগুলো, ঠিক আছে। ওকে, এখন এখানে দেখেন উপরের দিকে হচ্ছে দেখেন খ বগি নাম্বার দেখাচ্ছে, খ ছ জ, ঠিক আছে। এখন এখান থেকে আপনি দেখেন সবগুলা কিন্তু গোল্ডেন কালার দেখাচ্ছে, মানে সবগুলাতে কিন্তু সিট অলরেডি বুক করা হয়ে গেছে, শুধুমাত্র জতে সাদা দেখাচ্ছে, তার মানে এখানে দুইটা সিট খালি রয়েছে। আমি যতে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এটা দেখেন মানে সবুজ হয়ে গেল, ঠিক আছে। সবুজ হয়ে যাওয়ার পর এখন দেখেন এখান থেকে এই যে যে দুইটা সিট হচ্ছে আপনারা সাদা দেখাচ্ছে, এই দুইটা সিট কিন্তু আমি বুক করতে পারি, ঠিক আছে। সো ধরেন আমি একটা সিট নিব, জাস্ট হচ্ছে এই সিটটার উপরে ক্লিক দিলাম, এটাকে আমি সিলেক্ট করলাম। এখন এটা দেখেন সবুজ হয়ে গেল, ঠিক আছে। মানে সিলেক্ট করার পর সবুজ হয়ে গেল। এখন আপনি যদি একাধিক সিলেক্ট করতে চান সেটার উপরে ক্লিক দিবেন, ঠিক আছে। আপনি যতগুলো সিলেক্ট করতে চান একটা একটা করে ক্লিক দিবেন, সেগুলো কিন্তু সিলেক্ট হয়ে যাবে। ওকে, আমি একটা সিলেক্ট করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। এখন সিলেক্ট করা হয়ে গেল। এখন আমি একটু স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে হচ্ছে কন্টিনিউ পারচেস, এইখানে আমি একটা ক্লিক করব। ওকে, ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার টোটাল এখানে ইমেল অ্যাড্রেস দেখাচ্ছে, তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে নাম্বার দেখাচ্ছে। ওকে, এখন এখান থেকে নিচের দিকে প্রসেস নামে যে অপশনটা রয়েছে এইখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে বেশ কয়েকটা পেমেন্ট মেথড দেখাচ্ছে। সো আপনি যেটা দিয়ে আসলে টাকা পরিশোধ করতে চান, ধরুন আমি বিকাশ দিয়ে করবো, আমি বিকাশটা এখান থেকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর স্ক্রল করে নিচের দিকে আসবো, এখান থেকে প্রসেস টু পেমেন্ট এখানে একটা ক্লিক করে দিব। ওকে, এখন আমাকে বিকাশের ইন্টারফেসটা নিয়ে আসছে। এখান থেকে আমার বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বারটা রয়েছে সেটা দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া শেষ। এখন আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে একটা ভেরিফিকেশন কোড আমার বিকাশের সিমে চলে যাবে। এই যে দেখেন অলরেডি কোডটা চলে আসছে, জাস্ট আমি এখানে কোডটা বসিয়ে দিব। আমার কোড নাম্বার বসানো শেষ। এখন আমি আবারও কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে আমার বিকাশের পিন নাম্বার চাচ্ছে, আমি জাস্ট পিন নাম্বারটুকু দিয়ে দিচ্ছি। আমার পিন নাম্বার দেওয়া শেষ। এখন আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কনগ্রাচুলেশন জানিয়েছে, তার মানে হচ্ছে আমার সিটটা বুক করা হয়ে গেল, ঠিক আছে। এখন দেখেন ভিউ টিকিটে আমি যদি ক্লিক দেই তাহলে এই যে দেখেন আমার টিকিটটা কিন্তু এখান থেকে শো করছে। ডাউনলোড টিকিটে যদি ক্লিক দেই তাহলে কিন্তু আমি টিকিটটাকে ডাউনলোডও করে নিতে পারছি। এই যে পিডিএফে যদি আমি ক্লিক দেই তাহলে এই যে দেখেন অলরেডি কিন্তু আমার টিকিটটা চলে আসছে। ওকে, এখন এই টিকিটটা আমার স্মার্টফোনে থাকলেই হবে, এটাকে প্রিন্ট দিলে দিতেও পারি, না দিলেও কোনো সমস্যা নেই। স্মার্টফোনে যদি এটাকে ক্যারি করে নিয়ে যাই তাহলে যারা হচ্ছে রেলের কর্মকর্তা রয়েছে, যারা হচ্ছে টিকিট চেক করে থাকে, তারা যদি চেক করতে চায় তাহলে আমি যদি জাস্ট এটা যদি শো করি তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। আর এই ক্ষেত্রে আপনাদেরকে একটা কথা বলে রাখি, অবশ্যই আপনারা যে কোনো একটা আইডি কার্ড ভিয়ার করবেন, ঠিক আছে। একটা আইডি কার্ড অবশ্যই আপনাকে বহন করতে হবে, মানে আপনি যখন যাত্রা করবেন তখন, যখন আপনারা ই টিকিটে যখন যাত্রা করবেন। আর যদি আপনার মনে হয় যে আইডি কার্ড আপনি বহন করবেন না, তাহলে এটাকে প্রিন্ট দিয়ে নিয়ে গিয়ে আপনি যদি স্টেশনে তাদেরকে দেন তাহলে স্টেশন মাস্টার আপনাকে একটা ফিজিক্যাল টিকিট দিবে, ঠিক আছে। আর যদি এই টিকিটে আপনি ভ্রমণ করতে চান তাহলে হচ্ছে একটা এনআইডি কার্ড, ধরেন এটা ন্যাশনাল আইডি কার্ডও হতে পারে, আপনি যে চাকরি করেন সেই চাকরির একটা আইডি কার্ডও হতে পারে, যে কোনো একটা আইডি কার্ড নিয়ে যেতে হবে সাথে। ওকে, সো গাইজ এই ছিল আসলে মূল প্রসেস। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই সিট দেখে বর্তমানে ট্রেনের টিকিট কাটতে পারেন। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটা লাইক করার জন্য, কারণ আপনাদের একটা লাইক আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।